এক মিনিটে জেনে নেই বড় বড় কোম্পানিগুলো কিভাবে তাদের পণ্যের মূল্য নির্ধারণ করে থাকে। ধরা যাক একটি চকলেটের মূল্য নির্ধারণ করতে হবে। তো সবার প্রথমে কিছু চকলেট মার্কেটে র্যান্ডমলি সেল করতে হবে মার্কেট সার্ভে করার জন্য। সার্ভেতে এই চারটি প্রশ্ন অবশ্যই করতে হবে। এই চারটি কোশ্চেনের অ্যান্সার পেলেই কোম্পানি তার চকলেটের প্রাইস সম্পর্কে জানতে পারবে। কোশ্চেন নাম্বার 1, কোন প্রাইসে এই চকলেটটি আপনার কাছে অনেক সস্তা মনে হবে? কোশ্চেন নাম্বার 2, কোন প্রাইসে এই চকলেটটি আপনার কাছে অ্যাফোর্ডেবল মনে হবে? কোশ্চেন নাম্বার 3, কোন প্রাইসে এই চকলেটটি আপনার কাছে একটু এক্সপেন্সিভ মনে হবে? কোশ্চেন নাম্বার 4, কোন প্রাইসে এই চকলেটটি আপনার কাছে অনেক এক্সপেন্সিভ মনে হবে যে আপনি এটি কিনতেই চাইবেন না? যখন এই কোম্পানির কাছে চারটি কোশ্চেনের অ্যান্সার চলে আসবে, তখন এই গ্রাফে এটি প্লট করে দিতে হবে। যেই পয়েন্টে চারটি লাইন ইন্টারসেক্ট হয়ে এমন একটি বক্স তৈরি হবে, তখনই বুঝে নিতে হবে যে এই স্পটটি চকলেটের মূল্যের জন্য একটি সুইটেবল স্পট। তো এই থিওরিটিকে বলা হয় ওয়েস্টারডর্প প্রাইস মেকিং থিওরি।